হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সো আজকে আমি কিছু পার্সোনাল জিনিস শেয়ার করব আপনাদের সাথে। আপনার ব্যক্তিগত কথা, ব্যক্তিগত পার্সোনাল সমস্যার কথা কখনো কারোর সাথে শেয়ার করবেন না, কারণ আপনার সমস্যাগুলো একমাত্র আপনি সমাধান করতে পারবেন, অন্য কেউ এসে আপনার সমস্যাগুলো কোনোদিন সমাধান করতে পারবে না। দুই, আপনার ফ্যামিলির কোনো পার্সোনাল সমস্যা কোনো বহিরাগত লোক আনবেন না, যে বাইরের লোক এসে আপনার সমস্যাগুলো আপনার ফ্যামিলির সমাধান করে দিয়ে যাবে। আপনার সমস্যাগুলো আপনার ফ্যামিলিকে নিয়ে সমাধান করতে হবে। 3 নাম্বার, আপনার কাছে টাকা আছে কি নেই এটা কখনো মানুষের কাছে বলা উচিত না। আপনি কোন সমস্যায় ভুগতেছেন, আমার কাছে টাকা নেই, এই সেই, কখনোই মানুষকে বলা উচিত না, কারণ সে আপনাকে 10 টাকা দিয়ে হেল্প করবে না। আপনাকে টাকা ইনকাম করতে হবে, আপনাকে সাকসেস হতে হবে লাইফ। আর একটা হচ্ছে স্বামী স্ত্রীর পার্সোনাল সমস্যা, যে কোনো পার্সোনাল বিষয় কারোর সাথে, ভাই ব্রাদার বন্ধু কারোর সাথে শেয়ার করা উচিত নয়, এগুলো পরবর্তীতে অনেক সমস্যা হয়ে যায়। 6 নাম্বার, আপনি কত টাকা ইনকাম করতেছেন, আপনার ইনকাম সোর্স কি, আপনি মাসে কত টাকা ইনকাম করেন, এটা কাউকে বলা ঠিক নয়, কারণ আপনার অনেক আশেপাশে অনেক শত্রু থাকতে পারে, তারা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে যে আপনি কত টাকা বেতন ইনকাম করতেছেন, কত টাকা কি কি চাকরি করতেছেন, কত টাকা ইনকাম করতেছেন, এগুলো কাউকে বলা উচিত নয়। 7 নাম্বার, লাইফে ভদ্র হওয়া ভালো, কিন্তু এতটা ভদ্র হওয়া ঠিক নয় যাতে মানুষ আপনাকে ক্ষতি করতে বসে থাকে। আর 8 নাম্বার হচ্ছে, জীবনে এমন বন্ধু থেকে দূরে থাকবেন যে আপনার সাথে খেয়ে আপনার পিছনে এসে বদনাম করবে। এমন বন্ধু অনেক ভয়ঙ্কর, এগুলো থেকে সবসময় দূরে থাকবেন।